নমস্কার বন্ধুরা, ত্রিপুরা SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। আগরতলায় পোস্ট অফিসে কিন্তু লোক নিয়োগ করা হবে এবং অফিসিয়ালি একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। আগরতলা ডাক বিভাগে কিন্তু আর্জেন্ট লোক নিয়োগ করা হচ্ছে এবং এখানে যে পোস্টটি রয়েছে এজেন্ট এবং ফিল্ড অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে। যারা এই পোস্টের জন্য আবেদন করবেন তারা কিন্তু অতি সত্বর, যারা আবেদন করবেন 30 এপ্রিলের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। এবং পোস্ট অফিসের সুপারিনটেন্ডেন্ট আগরতলা বিভাগ এবং কমিশনের ভিত্তিতে কিন্তু এখানে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের পণ্য বিক্রির জন্য কিন্তু সরাসরি এজেন্ট এবং ফিল্ড অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে। আবার বলছি, ইচ্ছুক যারা রয়েছেন তারা কিন্তু 30 এপ্রিলের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। এবং এক্ষেত্রে কিন্তু যারা পুরুষ রয়েছেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাশে কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। সেটা কেন্দ্রীয় বা রাজ্য সরকারের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং বয়সসীমা, এক্ষেত্রে বয়সসীমা রয়েছে 18 থেকে 18 বছর হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তার উপরে সর্বোচ্চ হলে আপনারা আবেদন করতে পারবেন 18 বছর থেকে শুরু করে। এবং প্রার্থীকে বর্তমানে যে কোনো অন্য বিমা প্রদানকারীর সাথে এজেন্ট হিসেবে নিযুক্ত করা উচিত নয়। এখানে কি বলছে দেখুন, যদি আপনারা প্রার্থী অন্য কোনো বিমার সাথে সংযুক্ত থাকেন, যেমন LIC হোক বা অন্যান্য কোম্পানির যে বিমা থাকে, সে বিমাতে যদি আপনারা এজেন্ট হিসেবে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন না। কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদের নির্বাচন করা হবে এবং তারপর কিন্তু আপনাদের সিলেকশন করা হবে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে, তারপর আপনাদের সিলেকশন করানো হবে। তো এক্ষেত্রে ওয়ার্কিং ইন্টারভিউর যে সময় তারিখ সেটা কিন্তু আপনাদের কিছুদিনের মধ্যে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আগরতলা পোস্ট অফিস থেকে একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। তো আজকে এটাই ছিল সেই নোটিফিকেশানটি। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.